অহংকার এবং হিংসায় সে বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি কেন তাকে সিজদা করব? এই অহংকারই ছিল ইবলিসের পতনের কারণ। এভাবেই সে আল্লাহর রহমত থেকে দূরে সরে গিয়ে শয়তান হয়ে গেল। এরপর শুরু হল মানবজাতির প্রথম পরীক্ষা। জান্নাতে একটি গাছ ছিল, যার কাছে যেতে আল্লাহ নিষেধ করেছিলেন। ইবলিশ প্রতিশোধ নিতে এগিয়ে এলো, ফুসলাল, মিথ্যা প্রতিশ্রুতি দিল, এই গাছের ফল খেলে তুমি অমর হয়ে যাবে। আদম এবং হাওয়া ভুল করলেন, গাছের কাছে গেলেন, আদেশ ভঙ্গ হল। কিন্তু এখান থেকেই শুরু হল মানব ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা, ক্ষমা, দোয়া ও মানবতার পাঠ। ভুল করার পর তারা কান্নায় ভেঙে পড়লেন। ইসলামে বলা হয়েছে, আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে একটি দোয়া শিখলেন, যা ক্ষমার দরজা খুলে দেয়। “রব্বানা জালামনা আনফুসানা”, হে আল্লাহ, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন, কারণ মানুষের স্বভাব হল ভুল করা, আর আল্লাহর গুণ হল ক্ষমা করা। এরপর আল্লাহ আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠালেন, যেখানে মানুষ পরীক্ষা দেবে, ভুল করবে, আবার আল্লাহর দিকে ফিরে আসবে। ওলামাদের মতে, যে আন্তরিক তওবা করে, তার অতীত মুছে যায়। শয়তান শুধু ফুসলাতে পারে, কিন্তু সিদ্ধান্ত মানুষকেই নিতে হয়। হজরত আদম আলাইহিস সালামের জীবনে আরও অনেক ঘটনা আছে, যা আমাদের ঈমান, তওবা এবং জীবনের দায়িত্ব সম্পর্কে গভীর শিক্ষা দেয়। আপনি কি পরের ভিডিওতে হাওয়া আলাইহিস সালামের গল্প শুনতে চান, নাকি ইবলিশ কিভাবে কিয়ামত পর্যন্ত মানুষকে বিভ্রান্ত করবে সেই গল্পটি চান? কমেন্টে জানালে পরবর্তী ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরব, ইনশাআল্লাহ।